আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো কিছু বেসিক ভুলের কথা, যেই ভুলগুলো না করলে তোমরা কিন্তু তোমাদের শর্টস চ্যানেল খুব ভালোভাবে রান করতে পারবে। দেখো, এখনকার দিনে কিন্তু শর্টস চ্যানেলে ভিউজ আনা কিন্তু খুব টাফ, কারণ সবার ভিডিওই তো শর্টস আপলোড করছে, বাট কোথায় কটা ভিডিও ভাইরাল হচ্ছে, তাই না? তোমরা অনেকেই এই প্রশ্নটা করো, দিদি আমার চ্যানেলে ভিউজ আসছে না, ভিউজ আসছে না, চ্যানেল মনিটাইজেশন করতে পারছি না, ইভেন সাবস্ক্রাইবারও বাড়ছে না। দেখো, ভিউজ না এলে স্বাভাবিক চ্যানেলটা মনিটাইজেশন হবেও না, আর তাছাড়াও স্বাভাবিক যেটা কি সাবস্ক্রাইবারও বাড়বে না। তো তোমাদেরকে কি করতে হবে, বেসিক যে ভুলগুলো সেগুলো হচ্ছে চ্যানেলে কিছু সেটিংস দরকার, যেই সেটিংসগুলো হয়তো তোমরা করো না। কোন টাইমে ভিডিও আপলোড করতে হবে সেটা হয়তো তোমরা জানো না, কটা shorts video per day upload করতে হবে সেটা তোমরা বুঝতে পারো না, ইভেন কোন টপিকে ভিডিও আপলোড করবে হয়তো সেটাও বুঝতে পারো না, ইভেন ভিডিওর রেজলিউশন তোমাদের কম থাকে, ঠিক আছে। এই কিছু কিছু ভুল যেগুলো তোমরা করছো তোমাদের ভিডিওতে, যেই ভুলগুলোর দরুন কিন্তু তোমাদের চ্যানেলের ভিডিও হয়তো শর্টস ফিডে যাচ্ছে না, এই কারণগুলোর দরুনই কিন্তু তোমাদের চ্যানেলে হয়তো ভিউজ আসছে না। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখো উইথাউট স্কিপ, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে তোমাদের শর্টস চ্যানেলে ভিউজ আনবে। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তো তোমাদের যেটা বলছিলাম, কিভাবে তোমরা শর্টস চ্যানেলে ভিউজ গেইন করবে, আমার ফোনের স্ক্রিনটাকে ফলো করো। ডিরেক্টলি কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর দেখো একটু স্ক্রল করলে কিন্তু আমরা এখানে চারটে শর্টস আমরা কিন্তু দেখতে পাবো, একটা, দুটো, তিনটে, চারটে। এবার দেখো এই চারটে শর্টস কিন্তু আমাদের শর্টস ফিডে এসেছে। তো আমাদেরকে শর্টস ভিডিও কিন্তু সবসময় এই জায়গাটা আনতে হবে। এই জায়গাটায় ভিডিও আনতে গেলে আমাদেরকে কি করতে হবে, দেখো আবার একটু স্ক্রল করলে কিন্তু আরও চারটে ভিডিও কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই দেখো আরও কিন্তু চারটে ভিডিও চলে আসলো। তো এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে যে কিছু সেটিংস করতে হবে। এখানে আমাদের ভিডিওগুলো আনার জন্য কিছু সেটিংস করতে হবে। তো চলো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আগে তোমাদের কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে একটা কর্নারে রয়েছে তোমাদের চ্যানেলের লোগো। তো এই চ্যানেলটাতে ক্লিক করবে, তোমাদের প্রত্যেকের চ্যানেলটা ওখানে শো করবে একটা লোগো। এবার এখান থেকে একটা পেন্সিল আইকনে চলে যাবে, ঠিক আছে। পেন্সিল আইকনে যাওয়ার পর প্রথম কাজ তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের চ্যানেল কিন্তু তোমাদের সার্চ লিস্টে আসে না। যারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করছো, শর্টস ভিডিও, তোমাদের দেখবে তখন তোমরা চ্যানেলগুলো সার্চ করবে ইউটিউবে, দেখবে তোমাদের চ্যানেলগুলো কিন্তু ইউটিউবে সার্চ লিস্টে আসতে চায় না। কারণ কি জানো? কারণ হচ্ছে এখান থেকে এই যে হ্যান্ডেল নেমটা রয়েছে না, এই হ্যান্ডেল নেমটা তোমাদের ভুল দেওয়া থাকে, যে কারণবশত তোমাদের চ্যানেল কিন্তু সার্চ লিস্টে আসে না। দেখো এখানে ভালো করে আমার চ্যানেলের নাম কি, Bengali techtime. তো আমি আমার চ্যানেলের নাম কি দিয়েছি, হ্যান্ডেল নেমটা কি দিয়েছি, দেখো আমি কিন্তু আমার চ্যানেলে হ্যান্ডেল নেমটা দিয়েছি Bengali techtime225, ঠিক আছে।
এইরকমভাবে তোমাদেরকে হ্যান্ডেল নেম দিতে হবে। যদি তোমাদের চ্যানেলের নেম থাকে, যে আমার যেমন নাম অনুযায়ী বলি রিয়া সাহা, তাহলে আমার চ্যানেলের নাম অনুযায়ী যদি ধরি এটা আমার চ্যানেলের নাম রিয়া সাহা, তাহলে আমাকে চ্যানেলের হ্যান্ডেল নেমও কিন্তু রিয়া সাহা দিতেই হবে। তারপর আমি কিছু দিতে পারি রিয়া সাহা 112 বা রিয়া সাহা 225, যে কোনো কিছু দিতে পারি, ঠিক আছে। বা আমাদের একটা চ্যানেল রয়েছে কাপেল টাইম, সেমভাবে কিন্তু কাপেল টাইম লিখেই কিন্তু হ্যান্ডেল নেমটা দেবো, তাহলে কিন্তু আমরা যখন সার্চ করব সার্চ লিস্টে কিন্তু আমাদের চ্যানেলটা শো করবে। আর যদি তোমরা এখানে ধরো লিখে দাও, যেমন Bengali techtime লিখেছি, যদি তোমাদের চ্যানেলের নাম দাও Bengali techtime আর হ্যান্ডেল নেম দাও রিয়া সাহা, তাহলে কিন্তু আসবে না। তোমাদের নাম চ্যানেলের নাম অনুযায়ী কিন্তু হ্যান্ডেল নেম দিতেই হবে, ঠিক আছে। প্রথম মিস্টেক কিন্তু তোমরা এটাই করো। সেকেন্ড মিস্টেক তোমাদেরকে বলবো, তোমরা কিছু সেটিংস করো না। দেখো এখানে কিছু সেটিংস রয়েছে হোম ট্যাব বলে, এই হোম ট্যাব অপশানটা যেটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে দুটো সেটিংস অন করা রয়েছে, দেখতে পাচ্ছ? তো অন করা কেন রয়েছে জানো? দেখো এই যে হোম ট্যাব যে লেখাটা রয়েছে আর এই ফর you লেখাটা রয়েছে, কেন রয়েছে? আমাদের হোম ট্যাবে কিছু ভিডিও শো করে আর ফর ইউতেও কিছু ভিডিও শো করে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো অন করা রয়েছে আমার, ঠিক আছে। তো আমি এখানে ব্যাক করে ডিরেক্টলি চলে গেলে আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর আমি আমার চ্যানেলে যদি চলে যাই Bengali techtime, ঠিক আছে। দেখো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ, দেখো এখান থেকে তোমরা কিছু ভিডিও দেখতে পাচ্ছ। আমি এখানে যদি চ্যানেলে যাই, দেখো এখানে দেখাবে এই যে হোম, দেখতে পাচ্ছ? এখানে রয়েছে কিন্তু এই হোম ট্যাবটা, ঠিক আছে। হোম ট্যাবে আবার এখানে রয়েছে ফর you, দেখো এই যে এই জায়গাটা রয়েছে ফর you, ঠিক আছে, এই জায়গাটা ফর you. তাহলে কি আমরা কিন্তু ফর ইউতে কিছু ভিডিও শো করছে, কি কি শো করছে আমাদের এখানে দেখো, একটা রয়েছে নিজের ভিডিও নিজেই ভাইরাল করুন, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর ব্যবহার, এই একটা রয়েছে। দেন কি কি রয়েছে দেখো, কতগুলো ভিডিও কিন্তু শো করছে। এই ভিডিওগুলোই কিন্তু সাজেস্ট করবে আমার ভিউয়ার্সদের কাছে, ঠিক আছে। আর হোম ট্যাবে এই দেখো শর্টস রয়েছে, ভিডিও রয়েছে, কি কি এই যে এই ভিডিও, ঠিক আছে, এইরকমভাবে কিন্তু আমার সাজানো রয়েছে, ঠিক আছে। দেন এইগুলো তোমরা কি করে করবে, এই জিনিসটা যদি অন থাকে তাহলেই কিন্তু তোমরা যখন ধরো আমার চ্যানেলে ঢুকলে তখন কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতে পাবে, আদারওয়াইজ কিন্তু দেখতে পাবে না যদি অপশানটা অফ থাকে। চলো এবার অফ করে দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। তো দেখো এখানে আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। এবার যদি আমি এটা অফ করে দিই, দেখো অফ করলে কিন্তু অটোমেটিক নিচেরটাও অফ হয়ে গেল, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি ইউটিউবে, ভালো করে দেখবে ইউটিউবে ক্লিক করলে একটু স্ক্রল করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। ব্যাক করে আবার আমি আমার পেজে চলে যাই, এই চ্যানেলটাতে দেখো কীরকম দেখাচ্ছে, দেখাচ্ছে কি হোম ট্যাবটা কি আছে? নেই। ফর ইউটা কি আছে? নেই। সব কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, ডিরেক্টলি চলে আসছে কিসে না ইউটিউবে, ঠিক আছে। এই দেখো ভিডিওতে শর্টস লাইভ এরকম দেখাচ্ছে। তাহলে কি আমাদেরকে অতি অবশ্যই ওই ট্যাবটা অন করে রাখতে হবে, ঠিক আছে। চলো আমি ব্যাক করে যদি এখানে চলে যাই, আমি এটা অন করে দিলাম, ঠিক আছে। যাদের যাদের অফ রয়েছে অতি অবশ্যই অন করে দিও। চলো এবার রয়েছে কি দেখো এই যে লুকানো সেটিংস, এই জায়গাটায় মোর অপশান একটা লেখা দেখতে পাচ্ছ, এই যে এই মোর অপশানটা কিন্তু তোমরা কেউ ফলোই করো না, এই মোর অপশানটা অবশ্যই ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমাদের কিছু ভিডিও অন করা রয়েছে। কি কি অন করা রয়েছে? Videos, shorts, live stream. আমি কিন্তু আমার চ্যানেলে লং ভিডিও দিই আর লাইভ করি, ঠিক আছে? শর্টস ভিডিও খুব রেয়ার দিই, তাই আমার কিন্তু এই তিনটেই অন করা রয়েছে। যাদের লং চ্যানেল তাদেরকে আমি বলবো তিনটেই অন করে রাখতে, ঠিক আছে? এই তিনটেই কিন্তু অন রাখতে। বাট যাদের শর্টস চ্যানেল, যারা শুধু শর্টস ভিডিও আপলোড করো আর লাইভ করো, তারা কিন্তু অতি অবশ্যই শর্টস আর এই যে এখানে শর্টস আর লাইভটা অন করে রাখবে, তারা কিন্তু এটাকে অফ করে দেবে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমাদের ভিডিওগুলো তোমাদের ভিউয়ার্সদের কাছে শো করবে। এখানে কি বলেছে একটু দেখো, যে এখানকার কন্টেন্ট টাইপ, তুমি কোন টাইপের কন্টেন্ট আপলোড করছো এখানে কিন্তু তোমার চ্যানেলও জানতে চাইছে। এই সেটিংসগুলো তোমরা কেউ করো না। তুমি যদি শর্ট ভিডিও আপলোড করো অতি অবশ্যই শর্টসটা অন করে রাখবে, আর তুমি যদি লং ভিডিও আপলোড করো অতি অবশ্যই লং আপলোড মানে লংটা অন করে রাখবে, ঠিক আছে? এবার দেখো অল কন্টেন্ট আর রিসেন্ট কন্টেন্ট অনলি মানে কি? মানে বলছে তুমি যদি তোমার এই যে ভিডিওগুলো আপলোড করছো, তোমার এই আপলোড ভিডিওগুলো কতদিন অবধি শো করবে তোমার কাছে, ঠিক আছে? এই অল কন্টেন্ট যদি তুমি রেখে দাও না, তো তোমাদের অল কন্টেন্টই সবসময় তোমার ভিউয়ার্সদেরকে শো করবে। বাট তুমি যদি রিসেন্ট কন্টেন্ট অনলি করে রাখো, তাহলে কিন্তু তুমি রিসেন্টলি যে যে ভিডিওগুলো আপলোড করছো, 1 মাস 2 মাস, দেখো এই 12 মাসের মধ্যে তুমি যে ভিডিওগুলো পোস্ট করবে বা আপলোড করবে সেই ভিডিওগুলো কিন্তু শো হবে। বাট তোমার আগের যে ভিডিওগুলো থাকবে সেগুলো কিন্তু তোমার চ্যানেলে শো করবে না তোমার ভিউয়ার্সদের কাছে। তাহলে কি আমার আগের ভিডিওগুলোতে ভিউজই আসবে না? তাহলে কি অবশ্যই কিন্তু অল কন্টেন্ট করে রাখবে, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে কিছু একটু বলি যে দেখো তোমাদেরকে কি কি করতে হবে। শর্টস চ্যানেল যখন আমরা রান করব, ঠিক আছে, শর্টস চ্যানেল রান করার সময় আমাদেরকে কিছু জিনিস ফলো রাখতে হবে। সেটিংস আমি তোমাদেরকে বলে দিলাম, বাট আরও কিছু জিনিস রয়েছে, কিছু নিয়ম রয়েছে। শর্টস ভিডিও কিন্তু পার ডে অতি অবশ্যই দুটো করে আপলোড করতে হবে, ঠিক আছে? এবার দুটো করে আপলোড করবে, তোমাদের প্রশ্ন আসতেই পারে কখন ভিডিওটা আপলোড করব। দেখো তোমাদেরকে অতি অবশ্যই একটা সকালে আর একটা বিকেলে। তুমি যদি একটা সকাল 10টায় করো আর একটা বিকেল 4টায় করতে পারো বা 5টায় করতে পারো, ঠিক আছে? সেটা তোমার টাইম অনুযায়ী। ইভেন ইউটিউবও কিন্তু আমাদেরকে দিয়ে দেয় যে আমার ভিউয়ার্সরা কখন অন রয়েছে, তোমাদেরকে সেটা ফলো করতে হবে যে তোমার ভিউয়ার্সরা কখন অন রয়েছে, সেটা তোমাদের চ্যানেল বেস করে কিন্তু, ঠিক আছে? তো তুমি তোমার চ্যানেল বেস করে দেখবে যে তোমার ভিউয়ার্সরা কখন অন রয়েছে। বাট নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু সেটা ইউটিউব দেয় না, মিনিমাম 3-4 মাস হলেই কিন্তু ইউটিউব এটা প্রোভাইড করে, ঠিক আছে? তো তাহলে তোমরা তখন নতুন চ্যানেল যাদের রয়েছে তখন তোমরা কখন ভিডিওটা আপলোড করবে? আমি তোমাদেরকে বলছি সকালের দিকে একটা ভিডিও আপলোড করবে 10টা থেকে 12টার মধ্যে, আর একটা আপলোড করবে সন্ধ্যে মানে বিকেল 5টা থেকে 7টার মধ্যে। এই টাইমটার মধ্যে তোমরা শর্টস ভিডিও দুটো আপলোড করবে, ঠিক আছে?
সারাদিনে তোমরা দুটো শর্টস ভিডিও আপলোড করছো, টাইমটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, এগুলো কিন্তু কেউ তোমাদেরকে রিভিল করবে না, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা একটা ভুল করে থাকো, তোমরা একই চ্যানেলে মানে একটা চ্যানেলের মধ্যেই শর্টস আর লং ভিডিও সবই আপলোড করছো, ঠিক আছে? এটা কিন্তু একটা মস্ত বড় ভুল, যে ভুলের কারণে হয়তো তোমার চ্যানেলটা শর্টস ফিডে যাচ্ছে না, শর্টস ফিডে না গেলে কিন্তু ভিউজ আসবে না। তাহলে তোমাকে কি করতে হবে, শর্টস চ্যানেলের জন্য কিন্তু শর্টস ভিডিওই আপলোড করতে হবে, সেপারেট চ্যানেল করতে হবে। যদি তুমি মনে করো লং ভিডিও দেবে, লং ভিডিও দেবে, শর্ট ভিডিও দেবে তাহলে শর্ট ভিডিওই দেবে, ঠিক আছে? এই দুটো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। বাট লাইভ কিন্তু তুমি দুটো চ্যানেলেই করতে পারো, ঠিক আছে? লাইভ নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, তুমি যদি শর্টস করছো তাহলেও লাইভ করতে পারো, লাইভ দিয়ে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হবে। হ্যাঁ, আর যদি শর্টস ভিডিওতে বেশি ভিউজ থাকে তাহলে কিন্তু শর্টস দিয়েই তোমার 3 মাসে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি যদি লং ভিডিও করো, লংয়ের সাথেও কিন্তু লাইভ করতে পারো, ঠিক আছে? অতি অবশ্যই শর্টস শর্টস চ্যানেলে, লং লং চ্যানেলে তোমাদেরকে করতে হবে। তোমরা কি করো, সব মানে একসাথে করে দাও, শর্টস একসাথে, লং একসাথে, সব একবার, একদিন শর্টস দিচ্ছ একদিন লং দিচ্ছ, এভাবে করলে কিন্তু ইউটিউব আমাদের ভিডিও ইমপ্রেশন পাঠাবে না, আর ইমপ্রেশন না পাঠালে আমাদের ভিডিও শর্টস ফিডে যাবে না, শর্টস ফিডে না গেলে ভিউজ আসবে না, ভিউজ না এলে সাবস্ক্রাইবার আসবে না, আর কি আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। এই ভুলগুলো কিন্তু তোমরা রেগুলার বেসে করে আসছো, তাই জন্য কিন্তু তোমাদের চ্যানেলে ভিডিওতে ভিউজ আসছে না। দেখো এইগুলো কিন্তু তোমরা যারা যারা ভুল করছো তারা তারা চেষ্টা করো শুধরে নেওয়া, ঠিক আছে? আর কয়েকটা ভুল তোমাদেরকে বলে দিই। দেখো তোমরা কি করো, রেগুলার বেস করে ভিডিও আপলোড করো না। কেন বলতে পারো? তোমাদেরকে রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে আপলোড করতে হবে। দেখো আমরা যে একটা কোনো অফিসে কাজ করলেও আমাদের প্রেজেন্ট হতে হবে, তো পার ডে আমাদেরকে অফিস যেতে হবে, তাহলে কিন্তু আমাদের অ্যাটেন্ডেন্স হবে, অ্যাটেন্ডেন্স ওখানে হলেই কিন্তু আমরা স্যালারি পাবো। সেমভাবে বিজনেস যদি আমরা করি, বিজনেসেও কিন্তু আমাদের রেগুলার দোকানে যেতে হবে, দোকানে গিয়ে আমাদের কাস্টমার এলে কাস্টমারের আমাদের প্রোডাক্ট সেল হলেই কিন্তু আমরা টাকা আর্ন করতে পারবো। সেমভাবে এটা ভেবে নাও ইউটিউব একটা বিজনেস, ঠিক আছে? আমরা পার্টনারশিপে বিজনেস পলিসি করছি, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। এটা এই ভিডিওটা হচ্ছে আমরা আমাদের তরফ থেকে কাজ করছি, তারপরে ইউটিউবের মতন ইমপ্রেশন পাঠাবে, ঠিক আছে? এবার ধরো রেগুলারিটি বলতে কি রোজ, দেখো শর্টস ভিডিও কিন্তু তোমাদেরকে রেগুলারভাবেই আপলোড করতে হবে। পার ডে তোমরা যদি দুটো করে শর্টস আপলোড করতে পারো, মাসে কটা দাঁড়াচ্ছে তাহলে 60টা শর্টস তোমাকে আপলোড করতে হবে। আচ্ছা 60টা যদি নাই করতে পারো 50টা করো, মিনিমাম 50টা শর্টস কিন্তু তোমাকে তোমার চ্যানেলে আপলোড করতে হবে। আমি তোমাকে বলছি তুমি এক মাসে 50টা শর্টস রেগুলারিটি মেনটেন করে ভালোভাবে আপলোড করো, তুমি দেখবে তোমার চ্যানেলে ভিউজ আসবেই আসবে, ঠিক আছে? আরও কয়েকটা ভুল বলে দিচ্ছি, যেটা হচ্ছে কি তোমরা কি করো, তোমরা টাইমটা ফিক্স রাখো না। টাইমটা ফিক্স না রেখে ধরো আজকে তুমি সকাল 10টায় আপলোড করছো, কালকে আবার সেটা সকাল 11টা হয়ে যাবে, আবার পরের দিন সকাল 12টা হয়ে যাবে। এটা করলে কিন্তু হবে না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে টাইম মেনটেন করে 10টা মিনস 10টাতেই আপলোড করতে হবে, 7টা মানে সন্ধ্যে 7টা। আর যদি এই দুটো টাইম এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু তোমার ভিউজগুলো আসবে না। তোমাদেরকে ফিক্স রাখতে হবে, 10টা মানে সকাল 10টা, সন্ধ্যে 7টা মানে সন্ধ্যে 7টাতেই তোমাদেরকে ভিডিও আপলোড দিতেই হবে, ঠিক আছে? আর যেই যে ভুলগুলো আমি বললাম, এই ভুলগুলো যদি না করো তোমরা কিন্তু তোমাদের শর্টস ভিডিও ভাইরাল করতে কিন্তু পারবে। তো তোমরা অ্যাপ্লাই করে দেখো তোমাদের চ্যানেলে, একটা মাসের টার্গেট নাও, এক মাসের টার্গেট নিয়ে তোমরা কিন্তু তোমাদের এই যে যে প্রসিডিওরটা বললাম কাজ করে দেখো, তাহলেই তোমরা রেজাল্ট কিন্তু তোমাদের নিজেদের হাতেই পাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।